আজকে নারায়ণগঞ্জের মানুষের জন্য গলার কাঁটা হিসেবে এই ডেঙ্গু জ্বর এবং চিকুনগুনিয়ার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এই জায়গা থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, তাহলে আল্লাহর রহমতের পাশাপাশি এখানে আমাদের যে ইউনিয়ন পরিষদ আছে, উপজেলা পরিষদ আছে, সেই জায়গা থেকে আমাদের প্রকৃতপক্ষে গণসচেতনতার পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ এখানে মশক নিধনের জন্য ওষুধ ছিটানো প্রয়োজন এবং এখানে যেভাবে সরকারি তৎপরতা থাকা দরকার সেই সরকারি তৎপরতা না থাকার কারণে আমরা মূলত আজকে গ্রামে গঞ্জে এলাকায় বিভিন্নভাবে জামাত ইসলামী তার নিজস্ব অর্থায়নে, কর্মীদের অর্থায়নে আমরা যত বেশি কম মানুষ ক্ষতিগ্রস্ত হয়, যত বেশি কম মানুষ ডেঙ্গু আক্রান্ত হয়, এটার ব্যাপারে আমরা চেষ্টা সাধনা চালিয়ে যাচ্ছি। আমরা আমরা খানপুর যেই মেডিকেল আছে সেখানেও তিনশো শয্যা বিশিষ্ট তিন দিন আগে সেখানেও আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদের কাছে এ ধরনের ডেঙ্গু মশক নিধনের কোনো যন্ত্রপাতি নাই, আমরা ভালো মানের একটা সেখানে যন্ত্রপাতি উপহার দিয়েছি, যাতে রোগীরা গিয়ে যাতে আবার মশার কামড়ে ডেঙ্গু মশায় আক্রান্ত না হয়। আসলে আমাদের টোটাল যেই স্বাস্থ্য ব্যবস্থা আছে এটা ভেঙে পড়েছে। আমরা খানপুরে যাই, ভিক্টোরিয়াতে যাই, ঢাকাতে যাই, আমাদের যেভাবে স্বাস্থ্য সেবার পাওয়া দরকার সেটা কি আমরা পাচ্ছি? এই জন্য জামাত ইসলামী আমরা বলেছি গোগনগর সহ নারায়ণগঞ্জের চার আসনে যে সাতটি ইউনিয়ন রয়েছে সেখানে আমরা ক্লিনিক্যাল ব্যবস্থা এমন করব চব্বিশ ঘন্টা মানুষ এখানে সেবা পাবে ইনশাআল্লাহ। চব্বিশ ঘন্টা এখানে ডাক্তার থাকবে ইনশাআল্লাহ। স্বল্প মূল্যে অথবা বিনামূল্যে আমরা সাধারণ মানুষের জন্য ওষুধের ব্যবস্থা করব এবং আমাদের কোনো মা ভাই বোন হাসপাতালে যেতে যেতে পথিমধ্যে তাদের জীবন বিনা চিকিৎসায় তারা মারা যাবে না ইনশাআল্লাহ। এজন্য সেই জায়গা থেকে আমি এলাকার ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মশক মশাপ্রবণ যে এরিয়াগুলোতে আছে, আপনারা আপনাদের যে মেশিনারিজগুলো আছে সেগুলোর মাধ্যমে মশক নিধনের জন্য চেষ্টা করবেন। আজকে শুধু এখানে নয়, আমরা প্রতিটা ইউনিয়নে রেগুলার এই চেষ্টা করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজানের সময় যেহেতু একেবারে অত্যাসন্ন, আসলে মানুষ মানুষের জন্য আমি চেষ্টা করব, আমি কারো হ্যাঁ উপকার করতে না পারলেও কারো ক্ষতি আমরা করব না ইনশাআল্লাহ। কারো উপকার করতে না পারলেও কারো ক্ষতি আমরা করব না। এবং আমরা যাদের সুযোগ আছে, তৌফিক আছে, আমরা সবাই মিলে এই নারায়ণগঞ্জকে, এই নারায়ণগঞ্জ চার আসনকে, এই নারায়ণগঞ্জের মধ্যে শুধু নয়, বাংলাদেশের মধ্যে একটা মডেল সংসদীয় আসন হিসেবে আমরা উপহার দেব ইনশাআল্লাহ। আসুন আমরা মানুষের জন্য মানুষ কাজ করি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন।